তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলতে আগামী মাসে বাংলাদেশে আসছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল। অক্টোবরের পনেরো তারিখে ক্যারিবিয়ান ক্রিকেটারদের বাংলাদেশে পা রাখার কথা রয়েছে। এরপর মাঠে গড়াবে দুই দলের সিরিজ। সাদা বলের সিরিজ দুটি শুরু হবে আঠারো অক্টোবর, শেষ হবে এক নভেম্বর। জানা গেছে ওয়ানডে ফরম্যাট দিয়ে সিরিজ শুরু করবে দুই দল। তিনটি ওয়ানডের মধ্যে দুটি অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে, বাকি একটি ওয়ানডে ও একটি টি টোয়েন্টি ম্যাচ চট্টগ্রামের মাটিতে অনুষ্ঠিত হবে। সবশেষ দুটি টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। বিষয়টি নিশ্চিত করেছে বিসিবির একটি সূত্র। BANGLADESH গত বছর শেষ দিকে শেষবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে মুখোমুখি হয়েছিল। ক্যারিবিয়ানদের মাটিতে অনুষ্ঠিত সেই তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ করেছিল টাইগাররা, যার মাধ্যমে দুই হাজার বারো সালে IRELAND এর পর প্রথমবার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে প্রতিপক্ষকে তাদের মাঠেই ধবলধোলাই স্বাদ পায় BANGLADESH. অবশ্য সেই সফরে ওয়ানডে সিরিজে উল্টো হোয়াইট ওয়াশ হয়েছিল BANGLADESH দল। এর আগে দুই ম্যাচের টেস্ট সিরিজ এক এক ব্যবধানে ড্র হয়।